আশুলিয়ায় অবস্থিত ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এলাকায় তিন মাসের বকেয়া বেতন পরিশোধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন পোশাক কারখানার কয়েকশো শ্রমিক। সোমবার সকালে ডিইপিজেডের প্রধান ফটকের সামনে Actor Exporting Limited, South China ও গোল্ডটেক্স নামের তিনটি একই মালিকানাধীন প্রতিষ্ঠানের শ্রমিকরা একত্রিত হয়ে এই বিক্ষোভে অংশ নেন। শ্রমিকদের অভিযোগ, কোনো ধরনের ঘোষণা ছাড়াই গত তিন মাস ধরে কারখানাগুলো বন্ধ রেখে তাদের বেতন ও ভাতা বকেয়া রাখা হয়েছে। বিষয়টি নিয়ে একাধিকবার বেপজার জেনারেল ম্যানেজার এবং কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেও কোনো সমাধান না পাওয়ায় তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন।
মেসেজ দেওয়ার পরে আমাদের আর কোনো খবর নেই। এতদিন চলে যায়, আট দশ দিন চলে যায়, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু জানায়ও না যে আমাদের ফ্যাক্টরি চলবে কি চলবে না। বেতন দেওয়া নাই, বোনাস দেওয়া নাই, অনেকেরই ঘর ভাড়া বাকি, ঘর ভাড়া।
আমি আমার
বেতন পাও না এখন।
বেতন আমরা এখনো পাই নাই, আমরা চাই না, কোনো আন্দোলন চাই না।
আমরা গেটে আসছি এই কারণে যে আমরা যে চাকরি করছি, আমাদের কোম্পানি বন্ধ করছে, কিন্তু আমাদের টাকা পাওনা ওদের না দিয়েই তারা বন্ধ করছে। আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, আমরা কে সাথে কোনো প্রতিপক্ষ হতে চাই না। আমরা চাই আমাদের টাকা পয়সা বুঝে।
খবর পেয়ে আশুলিয়া শিল্প পুলিশ ও থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পরে পুলিশ শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে দ্রুত সমাধানের আশ্বাস দেয়। তবে এ বিষয়ে কারখানা মালিকপক্ষ কিংবা ডিইপিজেড কর্তৃপক্ষের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। শ্রমিকরা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত তাদের বকেয়া বেতন পরিশোধ না করা হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.